ভাইজান ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান ভাইজান নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার প্রতিবাদে পথসভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল ranitala এলাকায়। bhagwangola দুই নম্বর ব্লকের আইএসএফ ব্লক সভাপতি আমরুল শেখের নেতৃত্বে এবং ব্লক কমিটির উদ্যোগে আজকের এই পথসভা থেকে আইএসএফ দলের নেতাকর্মীগণ ভাইজান নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার প্রতিবাদে গর্জে উঠলেন এবং তৃণমূল কংগ্রেসকে একাধিক বিষয়ের ওপর আক্রমণ শানালেন। তেনারা বললেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছে, তাই আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকীকে বিভিন্নভাবে হেনস্থা করার চক্রান্ত করছে। নওশাদ সিদ্দিকী ভাইজান উনি তো মানুষের কথা বলেন, উনি দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সকলের উন্নয়নের কথা বলেন। ওয়াকফ সংশোধনী বিল এবং পরিযায়ী শ্রমিকদের ওপর যে বাইরের রাজ্যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে শান্তিপূর্ণ আন্দোলন চলছিল, কিন্তু সেখানে দেখা গেল নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তার করলেন এবং তেনাকে অপমান অপদস্থ করলেন। এই গ্রেপ্তারের প্রতিবাদে আমাদের প্রতিবাদ মিছিল চলছে, চলবে। সাংবাদিকদের সামনে তেনারা কি বলছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। ranitala থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, akheriganj_news।
পাঁচশো টাকার বেল বনে কিন্তু জামিন পেলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী, তারপরেই আপনাদের প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। কি দাবি ছিল মূলত?
আমাদের দাবি ছিল যে আমাদের বর্তমানে আমাদের হয়ে, অর্থাৎ সাধারণ মানুষ, দলিত, আদিবাসী, সংখ্যালঘু সকলের হয়ে যে আমাদের একনিষ্ঠ কর্মী, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী শুধু মানুষের হয়ে কথা বলার জন্যে বিভিন্ন জায়গায় গিয়ে হেনস্থ হচ্ছে। পরে পরেই যে গতকালকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকীকে পুলিশ দিয়ে হেনস্থ করে সে অ্যারেস্ট করা হয়েছিল। এর বিপক্ষে আমাদের আজকে একটা আন্দোলন ছিল এবং সকলেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীগুলো আজকে আমরা পথে নেমেছিলাম এর বিপক্ষে।
হ্যাঁ, যেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী বারবার পুলিশকে কটাক্ষ করছে। এর আগে দেখেছি কেষ্ট, যিনি তৃণমূলের এক নেতা ছিলেন, তিনি কিন্তু পুলিশকে গালাগালি করলেন, তারপরে তাকে গ্রেপ্তার করলো না। কি বলবেন?
এটা বাংলার সাধারণ আপামর জনতা এককভাবে তাকিয়ে আছে সোশ্যাল মিডিয়ার দিকে, আপনাদের দিকে, ক্যামেরার দিকে, মোবাইলের দিকে। আপনারা যেভাবে একটু সঙ্গ দেন, আপনারা সঠিকভাবে আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্বে আপনারা পালন করুন, সাধারণ মানুষ স্পষ্ট হয়ে যাবে। কেননা আমরা বিগত দিন দেখেছি যে একজন রাজনৈতিক দল কিভাবে একটা জাতির ওপর নির্ভর করে গোটা ভারতবর্ষকে একক করে চালাতে পারে। কেননা আমাদের ভারতবর্ষের বুকে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে আমাদের গণতন্ত্র রাষ্ট্র পরিচালিত হয়। কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে এখন বর্তমানে আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী যদি মানুষের হয়ে কথা বলতে যায়, তাহলে তাকে সর্বপ্রথম আমাদের রাজ্য সরকার অর্থাৎ পুলিশ মন্ত্রী তাকে সর্বপ্রথম অ্যাটাক করে। বিগত দিন আমরা দেখেছি যে কথাটি আপনি বললেন যে পুলিশে পুলিশকে গালাগালি পর্যন্ত দেয়, তবুও তবুও পুলিশ সেই জায়গাখানে কোন ভূমিকা পালন করে এটা সাধারণ মানুষের কাছে স্পষ্ট।
নেমেছে না। এই ওয়াকফ বিল নিয়ে যে আন্দোলন করছিলেন, সে আন্দোলনে কিন্তু পারমিশনও নিয়েছিলেন, এমন কিন্তু তিনি জানালছেন, তারপরেও তাকে লাঠিচার্জ করা হলো।
এটা তো রাজ্য সরকার ভয় পাচ্ছে, হ্যাঁ, যে এত সব সংগঠন এরা কিভাবে এলো, কিভাবে কি করছে, সামনে তো আমরা পিছিয়ে যাচ্ছি। হ্যাঁ, তারপরে দেখছি যে আপনার আপনারা তো সবই দেখতে পাচ্ছেন বিজেপি সরকার, তৃণমূল সরকার কিভাবে বর্বরতা করছে। হ্যাঁ, একটা বিধায়ক হয়ে, একটা only one Bengal tiger Naushad Siddiqui, ঠিক আছে, একাই দমিয়ে যাচ্ছে সবকে। হ্যাঁ, কে রাজ্য সরকার সেটা দেখে হ্যাঁ ভয় পাচ্ছে। হ্যাঁ, ধমকিয়ে চমকিয়ে আইএসএফের কর্মীদের মানে বসিয়ে রাখার চেষ্টা করছে, কিন্তু সেটা কোনোদিনও পারবে না, কোনোদিনও সেটা হবে না।
আচ্ছা, আপনাদের ব্লক সভাপতি আমরুল হক, তিনার নেতৃত্বে যদিও এই প্রতিবাদ সভা, তিনি কি কলকাতাতে রয়েছেন?
তিনি ওখানেই আছে ধর্ণা মঞ্চে,
কলকাতা রাজপথে আছে, মানে তিনার নেতৃত্বে চলছে, তাই
হ্যাঁ, ওনার নেতৃত্বেই চলছে আমাদের এই পথসভা।
কি নাম আপনার?
এমডি শরীফুল ইসলাম।
ঠিক আছে।
হ্যাঁ, গতকাল দেখা গেছিল যে নওশাদ সিদ্দিকীর উপর আক্রমণ করে পুলিশ, তারপরে তারপরে আন্দোলন। এখন যে নওশাদ সিদ্দিকীকে দেখলাম জামিন দেওয়া হয়েছে পাঁচশো টাকার বেল বন্ডে, তাহলে তারপরে আপনারা আপনারা পরবর্তী পদক্ষেপ কী ভাবছেন আপনারা?
বাধ্য, রাজ্য সরকার বাধ্য। আইএসএফের সংগঠনের যে ছেলেরা চারিধারে পশ্চিমবাংলা গোটা ব্লকে যে আন্দোলন শুরু হয়েছে, রাজ্য সরকার আজ বাধ্য আজ ছেড়ে দিতে। যে
এর আগেও দেখেছি আমরা নওশাদ সিদ্দিকীকে যখন আন্দোলনরত অবস্থাতে গ্রেপ্তার করেছিল পুলিশ, তারপরে আবারও সেই একই আন্দোলনে গিয়েই গ্রেপ্তার হয় নওশাদ। এর মধ্যে কি কোনো চক্রান্ত রয়েছে রাজ্য সরকারের?
অবশ্যই ওকে চক্রান্ত করে তো ধরা হয়েছে, ওকে ফাঁসাতে হবে,
কি চক্রান্ত রয়েছে মনে করছেন?
কারা এই চক্রান্তটা?
দুর্বল করতে হবে। সে আজকে যে এখনকার যে আপনার রাজ্য সরকার আছে, সে রাজ্য সরকার আছে সে এখন ওকে দুর্বল করবে, নাহলে তো ভবিষ্যতে রাজ্যের সরকার হতে পারে, সেজন্য ওকে দুর্বল করার চেষ্টা করছে।
আচ্ছা, আইএসএফের তো বিধায়ক একজন, সে একজন থেকে ভয় করছেন তৃণমূল।
হ্যাঁ অবশ্যই একজন ওকে দিকে ভয় করছে, ওই একলাই একশো।
আপনার নাম?
আমার নাম সাজিবুর রহমান।